মিলাদুল নবী আমার সাথে সবাই বলেন বলেন মিলাদ অর্থ জন্ম অর্থ সাল্লামের জন্ম এবার আমি বলি আপনারা জবাব দেন মিলাদ অর্থ কি মিলাদুল নবী অর্থ কি চার নাম্বার কথা নবীর জন্ম বার কবে কিবারে জন্ম নিয়েছেন মোস্তাদ আহমদ হাদিসের কিতাব 4 নম্বর খন্ড বাহাত্তর নম্বর পৃষ্ঠা হাদিসের বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ولید الرسول الله صلى الله عليه وسلم یوم الاثنين আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন আল্লাহর নবী সোমবারে জন্মগ্রহণ করেছেন কিবারে তাহলে মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লা আলী সাল্লামের জন্ম কিবারে জন্ম সোমবার পাঁচ নাম্বার আলোচনা নবীর জন্ম তারিখ কবে এই ব্যাপারে আল নিহায়া একটা কিতাব আছে এই কিতাবের মধ্যে আল্লামা আল্লাহ ইবনু কাসির রহমতুল্লাহ আলাই লিখেছেন নবীর জন্মদিনের ব্যাপারে ষাটটি অভিমত পাওয়া যায় কয়টি এক নম্বর কেউ কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউয়ালের দুই তারিখে দুই নাম্বার কেউ বলেছে নবীর জন্ম রবিউল আউ্য়াল মাসের আট তারিখে তিন নম্বর কেউ বলেছে নবীর জন্ম রবিউল আউ্য়াল মাসের দশ তারিখে চার কেউ বলেছে নবীর জন্ম রবিউল আউ্য়াল মাসের বারো তারিখে পাঁচ কেউ বলেছে নবীর জন্ম রবিউল আউ্য়াল মাসের সতেরো তারিখে ছয় কেউ বলেছেন নবীর জন্ম রবিউল আউ্য়াল মাসের আট দিন বাকি থাকতে সাত কেউ বলেছেন নবীর জন্ম রমজান মাসের বারো তারিখে বারোই রমজান এই ষাটটা অভিমত পাওয়া যায় প্রত্যেকে তাদের অভিমতের পিছনে দলিল যুক্তি প্রমাণ উপস্থাপন করছে ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এই ষাটটা অভিমতের মধ্যে উনি আবার প্রমাণের আলোকে চারটা অভিমতকে খণ্ডন করে তিনটা অভিমত তার কিতাবে আলোচনা করছেন বলেন তো সাতটার মধ্যে চারটা অভিমত বাদ দিলে থাকে কয়টা তিনটা দুই আঠ বারো বলেন কত দুই আঠ বারো দুই তাৰিখে নবীর জন্ম এই ব্যাপারে বর্ণনা টিয়ামন বুলি দা আৰু চোলল্ল হিসল্লল্লাহ কালেহীলাম ইয়ামাল ইস্নেইনী লীলা ইলা তাইনি খলাতামিন শাহরী ৰবি আল্লাহ রসুলের জন্ম রবিউল আউয়াল মাসের দুই তারিখে এই বর্ণনা যারা করেছে এর মধ্যে এক ব্যক্তির নাম ওয়াকিদি ওয়াকিদি এই বর্ণনার সূত্রে আছে তার নাম ওয়াকিদি সূত্র কারে কয় কিউ আপনি এই কথা কই শুনছেন কয় উত্তর পাড়ার আব্দুর রহিমের কাছে আব্দুর রহিমে কই শুনছে কয় দক্ষিণ পাড়ার আব্দুল করিমের কাছে এটারে কয় সূত্র এটারে কি কয় তুমি যে কথাটা বললা কথার সূত্র কি এই সূত্রর আরবি হল সনদ বলেন সূত্র আরবি কি তো সনদ এরা মুখস্থ রাখার দরকার নাই সূত্র মুখস্থ রাখেন যিনি বলেছেন রবিউল আউয়ালের দুই তারিখে নবীর জন্ম এই সূত্রে একজনের নাম আছে ওয়াকিদি এখন এই ওয়াকিদি বর্ণনা করেছেন নবীর জন্ম রবিউল আউয়াল মাসের দুই তারিখে ওয়াকিদির ব্যাপারে ইবনে হাজার আজকালানি রহমতুল্লাহ আলাই লিখেছেন মাত্র কুনমা আসিয়া তার প্রচুর এলেম থাকা সত্ত্বেও ইতিহাস হাদিস বর্ণনার ক্ষেত্রে তার বর্ণনা গ্রহণযোগ্য না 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 সূত্রে ওয়াকিদি থাকলে সেই বর্ণনা নেওয়া যাবে যাবে সেটা গ্রহণ করা তার অনেক এলেম কিন্তু সে কথাবার্তা উল্ডা পাল্ডা বলতো এই জন্য দুই রবিউল নবীর জন্ম এই সূত্রে যেহেতু ওয়াকিদি নামে লোকটা আছে তাই এই বর্ণনাটি গ্রহণযোগ্য না এটি পরিত্যাজ্য বর্ণনা তাহলে দুই তাৰিখ যদি বাদ যায় রইলো আর কয়টা দুইটা আঠ এবং বাৰ আঠ তারিখে নবীর জন্ম যারা বলে ইমামুল উল মাগাজী মহম্মদীব নৈ শাক রহমতুল্লাহ শিয়ালেই বলেন কাদামা উলিদুহু সল্লহালৈ হি ওসাল্লাম আম আল ফিল মহাম্মদীব নৈশাক বলেন আল্লাহ নবীর জন্ম হস্তি বাহিনী যে উপর হামলা চালায় ওই বছর আল্লাহ নবীর জন্ম হাতি বাহিনী যে বছর কাবায় হামলা চালায় হাতি বাহিনীর পরিচয় আছে এই যে হাতি বাহিনী কাবার উপর হামলা চালিস এই হাতি বাহিনী হামলা চালানোর পর আল্লাহ জানেন যে তাদেরকে ধ্বংস করছিলেন একদল পাখি পাঠাইছিলেন আল্লাহ কি নাম না আবাবিল নামে কোনো পাখি নাই আমি বলাই সেই কারণে যাতে ভুলটা ভাঙে আপনাদের পাখির নাম কি ছোটবেলা থেকে শুনছেন আবাবিল আজকে থেকে যান পাখির নাম আবাবিল কথাটি সঠিক না আবাবিল এই শব্দটি ইব্বিলুনের বহু বচন ইব্বিলুন এক বচন বহু বচন আবাবিল এর অর্থ ঝাঁকে ঝাঁকে আল্লাহ যেই পাখিগুলা পাঠাইছে তারা ঝাঁকে ঝাঁকে আসছে কোথায় ঝাঁকে ঝাঁকে আর নাম বানায় ফেলছেন আবাবিল বলেন সবাই আবাবিল পাখির নাম না অর্থ ঝাঁকে ঝাঁকে বানাই দিছে আবাবিল অনেক সংস্থার নাম আবাবিল এই সংস্থা আমি জিগে এটার নাম রাখছেন কিন লেগা ওই যে পাখি ধ্বংস করছে কাবার যারা হামলা করতে আসছে তাদেরকে ধ্বংস করছেন কইলাম আপনি কি কইছেন এটা পাখির নাম আল্লাহ বলেন ওয়ারসাল আলাইহিম তায়রা আল্লাহ তাদের উপর পাখি পাঠাইছে আবাবিল ঝাকে ঝাকে আল্লাহ তাদের উপর পাখি পাঠাইছে ঝাকে ঝাকে নাম দিয়ে দিছেন আবাবিল মানে কে যে দিয়ে দিছে বাস প্রসিদ্ধ হয়ে গেছে তাহলে মনে রাখবেন যাক একটা একটা গোয়া আর তাহলে আবাবিল কিসের নাম না পাখির নাম না বলেন পাখিরা ঝাঁকে ঝাঁকে আসছে বলেন পাখিরা কিভাবে আসছে তাহলে আবাবিল অর্থ কি হ্যাঁ বলেন সবাই আবাবিল অর্থ কি আরে এতদিন যারা ভুল বলতেন এরাও বলেন আবাবিল অর্থ কি মাথায় নিয়ত রাখেন না হুজুর আপনার দাম দেখুন আমরা আগে যেটা যান সিটেকম এই নিয়ত থাকলে উঠে যান কারণ আমনের বয়ান সীনা লাভ হবে না বয়ান মানি হলো এখানে আমার ভুল ধরা হবে আমার ভুল সংশোধন হবে ভুল যদি থাকে আমার ভুল সংশোধন করে আমি সঠিকটা শিখে এরপর আমল করব ইনশাআল্লাহ আসলে মানসিকতা নিয়ে বসেননি তাহলে শেষে দেখেন কি কি আসতে আছে কত বিষয় আসবে ইনশাআল্লাহ হ্যাঁ তো হস্তি বাহিনী কাবার উপর হামলা চালাইছে যেই বছর ওই বছর আল্লাহ নবীর জন্ম হাতি বাহিনী কাবার উপর হামলা চালানোর জন্য আসছে যেদিন এর পঞ্চাশ দিন পর আল্লাহর নবীর জন্ম হয় সুবাহ তাহলে হাতি বাহিনী কাবায় হামলা চালানোর কয়দিন পর নবীর জন্ম এখন আমরা তারিখ খুঁজবো কাবার উপর হামলা চালাইছে কয় তারিখে তাইলে নবীর জন্মটা বের করা সহজ মহরম মাসের তেরো দিন বাকি থাকতে হস্তি বাহিনী কাবার উপর হামলা চালায় কোন মাসের কত দিন বাকি থাকতে তাহলে মোহারমের তেরো দিন পায় গেলাম মহারমের পরের মাসের নাম কি সফর সফরের উনতিরিশ দিন যদি নেন তাহলে আর হলো মহারমের বিয়াল্লিশ থেকে পঞ্চাশিতে আরো কয় দিন লাগে সফর মাসের পরের মাসের নাম কি রবিউল আকাল এখন রবিউল আউয়ালের আট দিন নেন কত হয় পঞ্চাশ তাহলে পঞ্চাশ দিন পর রসুলের জন্ম মানি আটি রবিউল আউয়াল নবীর জন্ম তাহলে কাবার উপর হস্তি বাহিনী যে বছর হামলা চালায় এর পঞ্চাশ দিন পর নবীর জন্ম আর এই পঞ্চাশ দিন পর হিসাব করলে যে তারিখটা বের হয় সেটা হলো আটি রবিউল আউয়াল কত বারো তারিখের বলতেস এখন আমার সাথে বলেন বলেন বিধগ্ধ বিচক্ষণ গবেষক অভিজ্ঞ আলেমদের নিকট আট তারিখটি বিশুদ্ধ বারো তারিখটি প্রসিদ্ধ বাংলা শিখলাম দুইটা আট তারিখটি বিশুদ্ধ বারো তারিখটি প্রসিদ্ধ হ্যাঁ এই তো বারো তারিখ রসুলের জন্ম এই বর্ণনাটা কিভাবে এই বর্ণনাটাও শুনেন পুরা বর্ণনা আমরা শুনবো সূত্র একটু আগে মনে আছে না সূত্র কারে কয় আমার থেকে তিনি তার থেকে তিনি বলিদা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইয়ামাল ইসনে নিসানী আশার মিন শাহরী রবিল আউয়াল আল্লাহ নবী বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন বর্ণনা বারই রবিউল আউয়াল নবীর জন্মগ্রহণ এই বর্ণনাকারী যান যিনি তার নাম আফফান বলেন কি নাম তাহলে আমরা আফফানের সূত্রে জানলাম নবীর জন্ম বারোই রবিউল আউয়াল প্রশ্ন আফফান আপনি থেকে জানলেন আফান যার থেকে জানছে তার নাম হলো সাঈদ বলেন কি নাম যে থেকে আফান জানছে আর আফান আমাদেরকে জানায় দিস তাহলে ওস্তাদের নাম সাইদ ছাত্রের নাম আফান আর আফফান আমাদেরকে জানায় দিছে নবীর জন্ম বারোই রবিউল আউয়াল তাহলে দুই ব্যক্তির নাম জানলাম আফান বলেন তো আফান যার থেকে বলছে তার নাম এখন দেখেন এই আফফান তিনিও একজন গ্রহণযোগ্য ব্যক্তি হাদিসের ক্ষেত্র বুহারি মুসলিমে তাদের হাদিস গ্রহণযোগ্য আবার সাইদ সাঈদ তার বর্ণনাও বোখারি মুসলিমের শর্ত অনুযায়ী তাদের হাদিসও গ্রহণযোগ্য তাহলে এই দুই ব্যক্তি সূত্রে থাকার পরেও এই হাদিসটি কেন শুধু প্রসিদ্ধ হবে বিশুদ্ধ কেন না গ্রহণযোগ্য এই সূত্রে যেই দুইজন আবার ওস্তাদ সাইদও কি গ্রহণযোগ্য তো বর্ণনা কেন গ্রহণযোগ্য না মন দিয়ে শোনেন ওস্তাদ সাঈদ যিনি তার মৃত্যু হয়েছে একশো দশ হিজড়িতে আর ছাত্র আফান যিনি তার জন্ম হয়েছে একশো চৌত্রিশ হিজড়িতে কি বুঝছেন ওস্তাদের মরণ হয়েছে একশো দশ হিজরিতে ওস্তাদ মারা যাওয়ার চব্বিশ বছর পর আফান তার জন্ম তো এরা ছাত্র ওস্তাদ কেমনি হয় বুঝা গেল মাঝখানে একটু বিচ্ছিন্ন কিছু ঘটে গেছে মাঝখানে অন্য কেউ আছে এই বিচ্ছিন্নতার আরবি হলো ইনকিতা আর ইনকিতার বাংলা হলো বিচ্ছিন্নতা আর ইনকিতাব যে সূত্রে আসে এই হাদিসকে বলা হয় হাদিসে আর দলিল হিসাবে হাদিসে এ মন কতিক গ্রহণযোগ্য না আর বাংলা বুঝে ঠিক করে না আরবিটা বুঝুন লাগতো না সাইদার আফান ছাত্র মাঝে গ্যাপ কয় বছরের চব্বিশ ওস্তাদ মারা যাওয়ার চব্বিশ বছর পর ছাত্রের জন্ম তো ওনারা ছাত্র ওস্তাদ কেমনে হয় বুঝা গেছে মাঝখান দিয়ে কেউ কোনো কারণে এটার মাঝে একটা গন্ডগোল গড়ে দিয়েছে কিন্তু তারা জনজন গ্রহণযোগ্য ব্যক্তি কিন্তু মাঝে কিছু একটা ঘটছে এই ঘটার কারণে এই বর্ণ এটা তাদের কারণে না ওই ঘটনা ঘটার কারণে বর্ণনাটি গ্রহণযোগ্য না যদিও বারো রবিউল আউয়াল প্রসিদ্ধ এবং অনেক আলেমদের কাছে এটাও গ্রহণযোগ্য অভিমত যাই হোক এটা একটা এখতেলাফ কেউ বলেন আট কেউ বলেন বারো মানে সাতটার মধ্যে তাহলে দুইটা মূলত স্থান পায় আট এবং বারো আট তারিখটা বিশুদ্ধ আর বারো তারিখটা অনেক আলেমদের কাছে প্রসিদ্ধ কথা মনে থাকবে কিন্তু এটা ঝগড়ার বিষয় না কেউ বললে বলবেন ভাই এটা মতভেদপূর্ণ পূর্ণ কেউ বলছেন বলবেন সাতটা অভিমত আছে এর মধ্যে দুইটা টিকছে আট এবং বারো এখন মূল গুরুত্বপূর্ণ আলোচনা ছয় নাম্বার আলোচনা আমাদের সে আলোচনাটি হলো রসুলের জন্মদিনকে কেন্দ্র করে আনুষ্ঠানিক বাৎসরিক অনুষ্ঠান কব থেকে শুরু হলো আমার সাথে বলেন ইরাক দেশে বলেন মসুল শহরে বাদশাহ আবু সাইদ আবুল খাত্তাব নামে এক হুজুরের মাধ্যমে ছয়শ চার হিজরিতে সর্বপ্রথম রসুলের জন্মদিনে বাৎসরিকভাবে অনুষ্ঠান পালন করা শুরু করেছেন তাহলে রসুলের জন্মদিন কেন্দ্র করে বাৎসরিক অনুষ্ঠান কত হিজড়িতে সবাই কন কত হিজড়ি আবার কন কত হিজড়ি তাহলে নবীর জন্মদিনে বাৎসরিক অনুষ্ঠান কত হিজড়ি থেকে শুরু হয়েছে কোন দেশে ইরাকে কোন শহরে মসুল যিনি করেছেন সর্বপ্রথম তার নাম আবু সাইদ মুজাফর কাউকারি পুরা নামটা তার মৃত্যু ছয়শো তিরিশে আর যে হুজুরের মাধ্যমে শুরু করছে তার নাম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া তার মৃত্যু ছয়শ তেত্রিশ হিজড়িতে এই আবুল খাতাব উমর ইবনে দিহিয়ার ব্যাপারে ইবনে হাজার আজ বলেন কাসিরুল ওয়াকি আতিফিলি সালাফ মিনাল ওলামা এই লোকটা অতীতের ওলামায় কারামদেরকে নিয়ে খুব জঘন্য ভাষায় কথাবার্তা বলতো কে এই আবুল খাত্তাব নামক হুজুরের কথা ইবনে হাজার বলতেছে যিনি বুখারি শরীফের ব্যাখ্যা লেখছে তিনি বলে কাসিরুল ওয়াকি আতিফিল ইম্মাতিওয়াস সালাফ মিনাল উলামা অতীতের ওলামায় কারামদেরকে নিয়ে সে খুব বাজে মন্তব্য করত। হবিসুল লিসান তার ভাষা ছিল খুব খারাপ বর্তমান যুগেও দেখবেন আহলে হক আলেমদের বিরোধিতা যারা এই মাইকে করে তারা সব দলিলে না পারলে শেষ অস্ত্র হিসাবে মুখের ভাষাটা খারাপ করে হাজার হাজার মানুষের সামনে আহমদ শখির রহমতুল্লাহ নাম সহ অনেকের নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাস করে চ্যালেঞ্জ ছুড়ে দেয় শেষ অস্ত্র গালি জানে যে গালি গালাস করলে ওলামায় কেরাম কথা বলবে না কারণ গালি গালাস যে করে এরে ওলামায় ওলামায়াম বলবে ভাই আরে থামাও কারণ এর সাথে কথা বললে এ আরো গালি দিবে কিন্তু গালিগালাজ যে করে এটা কিন্তু এই কেন করে ওই যে একটা পরম্পরা আছে গালিগালাজটা করার কারণ বেদাতের আবিষ্কারক যে হজরত এই হজরতের মুখের ভাষা ছিল খারাপ তাই বর্তমান যুগ বেদাতিদের সবচেয়ে বড় একটা সৌন্দর্যতা হলো এটা সৌন্দর্য থেকে অসৌন্দর্যতা তাদের মুখের ভাষা হয় খারাপ নাইলে পরীক্ষা করেন আমি কিন্তু কোনো বেদাতির নামও বলি নেই কিচ্ছু বলি নেই আপনি কথাবার্তা শুনলেই বুঝবেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন সাদিদুল কিবরি লোকটা প্রচন্ড টাইপের অহংকারী ছিল মোটা লোকটা প্রচন্ড অলস ছিল আর বুঝাইতো আমি সবচেয়ে বেশি বাড়ি আমি খুব বেশি বাড়ি এরকম সে বুঝাইতো তাহলে সবাই বলেন তো মিলাদুল নবী অর্থ কি জন্ম কিবারে কয় তারিখে আটো বা বারো আটো হতে পারে বা বারো আচ্ছা নবীজির জন্ম তারিখকে কেন্দ্র করে আনুষ্ঠানিক ভাবে বাৎসরিক অনুষ্ঠান কবে থেকে শুরু চার হিজড়ি কোন দেশে শহরের নাম মুসুল বাদশার নাম শুধু আবু সাইদ মনে রাখলে হবে আপুরা নাম আবু সাইদ মুজাফর কাউকারি আরো কিছু আছে আর যে হুজুরদার মাধ্যমে শুরু করছে তার নাম আবুল খাত্তা পুরাটা যদি মনে রাখতে পারেন ওমর ইবনে দিহিয়া এই ছয়টা আলোচনা গেল এবং মূল আলোচনা সাত নাম্বার আমার সাথে বলেন আমরা নবীজির জন্মদিনে সেই আমল করব যে আমল नबी जी তার জন্মদিনে করেছেন তাহলে এই বিষয়টা সুন্দর না নবী যদি তার জন্মদিনে যে আমল করে আমরাও এটা করি আর কোনো সমস্যা নাই এর আমরাও করব আমরা সবারকে দাওয়াত দেব ভাই চলো আমরা ঝগড়া বাদ দিয়ে নবী যা করছে তার জন্মদিনে আমরাও তা করি তাহলে আর ঝগড়াও থাকলো না সুন্নাত আদা হয়ে গেল ঠিক না আল্লাহ আমাদেরকে এই ঠিক সহ বুঝার তৌফিক দান করে